আসসালামু আলাইকুম, Safia Takrim চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি এই গলার ডিজাইনটি তৈরি করব, তার জন্য আমি এখানে একটা বক্রম নিয়েছি আর এই বক্রমটা মাঝখান দিয়ে আমি একটি ভাঁজ দিয়ে দুই পাট করে নিয়েছি। তো এটার লম্বায় আছে 10 ইঞ্চি পরিমাণ এবং দুই ভাঁজে এটা পাশে আছে 5 ইঞ্চি পরিমাণ। এখন বন্ধ দিক থেকে আমি এখানে গলার পাশে 3.5 ইঞ্চিতে একটা দাগ দেব। তারপর গলা লম্বা আমি এখানে একটি 4 ইঞ্চিতে দাগ দেব এবং আরেকটি 6.5 ইঞ্চিতে দাগ দেব। এখন একটি স্কেলের সাহায্যে আমি দাগগুলোকে মিলিয়ে নিব। তারপর আমি এখানে উপরে গোল গলা রাউন্ড দিয়ে নেব। এখন আমি এখান থেকে নিয়ে 1.5 ইঞ্চি নিচে একটা দাগ দেব এবং পাশে আমি হাফ ইঞ্চি পরিমাণ নেব। তারপর আমি এখানে একটু পাতার মতো রাউন্ড করে নেব। তো এখন আমি যে ডিজাইনটি তৈরি করব তার জন্য এরকম আমি একটি মোখা নিয়েছি আর এখানে একটু বক্রম নিয়েছি। তো বক্রমের উপরে মোখাটাকে আমি রেখে মোখার চতুর্দিকে এভাবে ঘুরিয়ে গোল করে দাগ দিয়ে নেব। এখন আমি এটাকে কেটে নেব। গোল করে কাটা হয়ে গেলে আমি এটার মাঝখানে একটি ভাঁজ দিয়ে দুই টুকরো করে নিয়ে যে কোনো আমি এক টুকরো দিয়ে ডিজাইনটি তৈরি করব। তারপরে উপরে যেখানে গোল গলা রাউন্ড দিয়েছি সেইখানে আমি এইভাবে এটাকে রেখে তারপরে এর উপর দিয়ে এইভাবে আমি গোল করে রাউন্ড দেব। একটি দেওয়া হয়ে গেলে আমি অপরটি এভাবে সরিয়ে সরিয়ে পুরো গলায় রাউন্ড করে নেব। তো এখন গলার ডিজাইনটি আঁকা হয়ে গেলে আমি চতুর্দিকে 1 ইঞ্চি দূরে একটি করে দাগ দেব এবং দাগগুলোকে মিলিয়ে নেব। এখন আমি দাগ অনুযায়ী এগুলোকে কেটে নেব। তো আমার কাটা হয়ে গেছে। এখন আমি এই কাপড়ের উপর এই গলাটাকে আয়রন করে আটকিয়ে নেব। তো আমার আয়রন করে আটকানো হয়ে গেছে। এখন আমি বাহির থেকে হাফ ইঞ্চি কাপড় রেখে বাড়তি কাপড়টাকে কেটে নেব। এখন এই হাফ ইঞ্চি কাপড়টাকে ভাঁজ করে বক্রমের উপর রেখে তারপর সেলাই করব।
তো সেলাইটা হয়ে গেলে আমি এটাকে মাঝ বরাবর একটি ভাঁজ দেব এবং মাথায় একটু চিহ্ন করব। তারপর যে জামার কাপড়টা আছে তো সেটারও যে মাঝখানে আছে তো আমি এখানে একটু চিহ্ন করে নেব। তারপর আমি জামারটা কাপড়টাকে সোজা দিকে নেব এবং যে এখানে যে চিহ্ন আছে আর গলা তৈরি করার সময় যে আমি চিহ্নটি দিয়েছিলাম সেই চিহ্নর সাথে মিল রেখে সমান করে রেখে তারপরে আমি লম্বালম্বিভাবে একটি সেলাই দেব। সেলাই দেওয়া হয়ে গেলে এখন বক্রমে যেন সেলাই না লাগে, বক্রম ঘেঁষে আমি এইভাবে গলার চতুর্দিকে সেলাই করে নেব। তারপর সেলাই হয়ে গেলে আমি হাফ ইঞ্চি দূর দিয়ে গলার ভিতরের অংশটা কেটে নেব এবং এখানে যে ঢেউ ঢেউ আছে তো সেখানে আমি একটি করে কাট বসিয়ে নেব। তারপর আমি এই গলার বক্রমটাকে গলার পিছন দিকে দিয়ে নেব এবং আয়রন করে নেব। এখন যে মাঝখানে যে ফাঁকা আছে তো সেখানে আমি দুটি পুঁতি লাগিয়ে নেব। তো আমার পুঁতি দুটি লাগানো হয়ে গেছে আর ডিজাইনটি তৈরি হয়ে গেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।